সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ আটই সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো ছিয়াশি সালের আটই সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকার অন্যতম প্রধান শহর জোহান্সবার্গ প্রতিষ্ঠিত হয়। এটি দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে দ্রুতই বিকাশ লাভ করে। উনিশশো তেতাল্লিশ সালের আটই সেপ্টেম্বর ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনির পতনের পর ইতালির নতুন সরকার যুদ্ধ থেকে সরে এসে মিত্র বাহিনীর সঙ্গে চুক্তি করে। এই আত্মসমর্পণের ফলে একদিকে ইউরোপের দক্ষিণাঞ্চলে মিত্র বাহিনীর অগ্রগতি সহজ হয়, অন্যদিকে জার্মান নাৎসিরা ইতালির বিভিন্ন অঞ্চলে দখলদারিত্ব জোরদার করে এবং ইতালিতে একরকম গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়। উনিশশো একান্ন সালের আটই সেপ্টেম্বর সান ফ্রান্সিসকো শহরে অনুষ্ঠিত হয় এক আন্তর্জাতিক সম্মেলন। এই সম্মেলনে উনপঞ্চাশটি দেশ জাপানের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে, যা ইতিহাসে সান ফ্রান্সিসকো শান্তি চুক্তি নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই চুক্তির মাধ্যমে জাপানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুদ্ধাবস্থা শেষ হয়। উনিশশো বায়ান্ন সালের আটই সেপ্টেম্বর সুইজারল্যান্ডের জেনেভা শহরে বিশ্বের মোট পঁয়ত্রিশটি দেশ মিলে কপিরাইট কনভেনশনে অংশ নেয়। এই কনভেনশনের মূল লক্ষ্য ছিল আন্তর্জাতিকভাবে সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা ও চলচ্চিত্র সহ বিভিন্ন সৃজনশীল কাজের স্বত্বাধিকার ও সংরক্ষণ নিশ্চিত করা। উনিশশো চুয়ান্ন সালের আটই সেপ্টেম্বর Philippines এর ম্যানিলা শহরে এক আন্তর্জাতিক সম্মেলনের পর South East Asia Defence Treaty স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ায় মার্কিন নেতৃত্বাধীন একটি সামরিক জোট South East Asia Treaty Organization গঠিত হয়, যার উদ্দেশ্য ছিল কমিউনিজমের প্রসার রোধ ও আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখা। উনিশশো বাষট্টি সালের আটই সেপ্টেম্বর চীন ও ভারতের মধ্যে সীমান্ত নিয়ে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, যা ওই বছরের অক্টোবরে পূর্ণমাত্রায় সামরিক সংঘর্ষে রূপ নেয়। এই যুদ্ধ ভারতীয় নিরাপত্তা নীতি, সামরিক কৌশল এবং ভারতের চীনের প্রতি কূটনৈতিক দৃষ্টিভঙ্গিতে গভীর প্রভাব ফেলে। এই ঘটনাটি চীন ভারত সম্পর্কে আজও এক গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর অধ্যায় হিসেবে বিবেচিত হয়।
উনিশশো একাত্তর সালের আটই সেপ্টেম্বর Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সমন্বয়ে গঠিত হয় জাতীয় উপদেষ্টা কমিটি। এই কমিটির গঠন ছিল মুক্তিযুদ্ধে রাজনৈতিক ঐক্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন, যার মাধ্যমে Bangladesh এর সরকারের কার্যক্রমকে শক্তিশালী ও আরও সুসংগঠিত করা হয়। উনিশশো একানব্বই সালের আটই সেপ্টেম্বর সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত দুটি প্রজাতন্ত্রই তাদের স্বাধীনতা ঘোষণা করে, যা ছিল সোভিয়েত পরাশক্তির ভাঙনের স্পষ্ট পূর্বাভাস। এই বিচ্ছিন্নতার ঘোষণায় স্পষ্ট হয়ে ওঠে সোভিয়েত সাম্রাজ্যের অভ্যন্তরীণ দুর্বলতা, জাতীয়তাবাদী আন্দোলনের উত্থান ও সোভিয়েত ইউনিয়নের গণতন্ত্রের দাবির তীব্র চাপ। এই ঘটনার মাধ্যমে সাবেক সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন প্রজাতন্ত্রের মধ্যে স্বাধীনতা অর্জনের প্রবণতা আরও বেগ পায় এবং একে একে অন্যান্য প্রজাতন্ত্র বিচ্ছিন্ন হওয়ার পথ বেছে নেয়। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইতালীয় কবি Ludovico Ariosto চোদ্দশো চুয়াত্তর সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি রেনেসাঁ যুগের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক হিসেবে বিবেচিত। তার কালজয়ী কাব্যগুলো ইতালীয় সাহিত্যে এক অনন্য উচ্চতা অর্জন করে। জার্মান কবি ও সাহিত্য সমালোচক অগুস্ত ভিলহেলম ফন শ্লেগেল সতেরোশো সাতষট্টি সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি রোমান্টিক যুগের একজন প্রভাবশালী সাহিত্যিক ছিলেন, যিনি জার্মান সাহিত্যে নতুন ধারার সূচনা করেন। জার্মান কবি ও উপন্যাসিক Eduard Moric আঠারোশো চার সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি রোমান্টিক যুগের একজন প্রধান সাহিত্যিক, যিনি কোমল ও সুন্দর ভাষায় কবিতা ও গদ্য রচনার দ্বারা বিশেষ খ্যাতি অর্জন করেন। ফরাসি কবি ফ্রেডেরিক মিস্তাল আঠারোশো ত্রিশ সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি দক্ষিণ ফ্রান্সের প্রোভসালের ভাষা ও সংস্কৃতিকে পুনর্জীবিত করার জন্য বিশেষভাবে পরিচিত। জার্মান উপন্যাসিক ভিলহেলম বারে আঠারোশো একত্রিশ সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উনিশ শতকের গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের একজন ছিলেন, যিনি তার গভীর দৃষ্টিভঙ্গি ও বাস্তব চিত্র উপস্থাপনের জন্য পরিচিত। তার সাহিত্যকর্ম জার্মান সাহিত্যে সমাজবোধ ও মানবতার গভীর চিত্রায়নের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং তিনি পরবর্তীতে অনেক লেখককে অনুপ্রাণিত করেছেন। রাজনীতিবিদ ও আইনজীবী হোসেন শহীদ সোহরাওয়ার্দী আঠারোশো বিরানব্বই সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন একজন পাকিস্তানি বাঙালি রাজনীতিবিদ, আইনজীবী ও পাকিস্তান শাসনামলে বাংলার শেষ প্রধানমন্ত্রী এবং তিনি ছিলেন পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী। তাছাড়া তিনি ছিলেন যুক্তফ্রন্ট গঠনের মূল নেতাদের মধ্যে অন্যতম।
তিনি বাংলার শিক্ষা, সংস্কৃতি ও সমাজ সংস্কারের জন্য নানান উদ্যোগ গ্রহণ করেন এবং মুসলিম লীগ থেকে শুরু করে পাকিস্তানের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি গণতান্ত্রিক রীতি ও জনমতের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তাই সুধী সমাজ কর্তৃক তাকে গণতন্ত্রের মানস পুত্র বলে আখ্যায়িত করা হয়। লেখক ও রাজনীতিবিদ কামরুদ্দিন আহমদ উনিশশো বারো সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি Bangla সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখে একাধিক সাহিত্যকর্ম রচনা করেছেন। তার সাহিত্য ও রাজনৈতিক কর্মকাণ্ড Bangladesh এর সংস্কৃতি ও সামাজিক উন্নয়নে বিশেষভাবে প্রভাব ফেলেছে, যা তাকে একজন স্মরণীয় ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিজ্ঞানী ডেরেক রিচার্ড বার্টন উনিশশো আঠারো সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি একজন বিশিষ্ট জৈব রসায়নবিদ, যিনি উনিশশো উনসত্তর সালে কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার লাভ করেন। তার কাজের ফলে ঔষধ, জৈব প্রযুক্তি এবং রাসায়নিক শিল্পে উন্নয়ন সম্ভব হয়েছে, যা বৈজ্ঞানিক জগতের পাশাপাশি মানব জীবনের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করেছে। পর্তুগিজ পেশাদার ফুটবলার Bruno Fernandes উনিশশো চুরানব্বই সালের আটই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার দক্ষ নেতৃত্ব, অসাধারণ পাসিং দক্ষতা এবং গোল করার ক্ষমতার জন্য সুপরিচিত।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। জার্মান পদার্থবিদ ও চিকিৎসা বিজ্ঞানী হেরমান হেলমহোল্টজ আঠারোশো চুরানব্বই সালের আটই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার বৈজ্ঞানিক আবিষ্কার ও তত্ত্বগুলো আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছে এবং তিনি চিকিৎসা বিজ্ঞান ও প্রকৌশলে নতুন দিশা দেখিয়েছে। প্রখ্যাত ধর্মপ্রচারক অভেদানন্দ স্বামী উনিশশো উনচল্লিশ সালের আটই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি স্বামী বিবেকানন্দের একজন প্রধান শীর্ষ ও বাঙালি ধর্মীয় নেতাদের মধ্যে অন্যতম ছিলেন। তাছাড়া তিনি বিভিন্ন ধর্মীয় আলোচনায় অংশ নিয়ে শারীরিক ও মানসিক শুদ্ধির উপায় প্রচার করেছিলেন। জার্মান সঙ্গীত স্রষ্টা রিচার্ড গের্গ স্ট্রস উনিশশো উনপঞ্চাশ সালের আটই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি প্রাচ্যের সঙ্গীত ও অপেরা জগতের অন্যতম প্রভাবশালী একজন রচয়িতা ছিলেন। তার সুর সৃষ্টিতে জার্মান রোমান্টিক ও আধুনিকতার মিশ্রণ লক্ষণীয়, যা পরবর্তী প্রজন্মের সুরকারদের জন্য প্রেরণার উৎস হয়েছে। জার্মান রসায়নবিদ হেরমান স্টাউডিঙ্গার উনিশশো পঁয়ষট্টি সালের আটই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি প্রথমবারের মতো বৃহৎ অণু বা পলিমারগুলোর অস্তিত্ব এবং তাদের গঠন সম্পর্কে প্রমাণ দেন, যা তখনকার জীববিজ্ঞানীদের মধ্যে নতুন ধারার সৃষ্টি করে। তার কাজ আধুনিক প্লাস্টিক ও সিনেম্যাটিক উপকরণ শিল্পের ভিত্তি গড়ে তোলে।
জাপানি পদার্থবিদ হিদেকি ইয়োকাওয়া উনিশশো একাশি সালের আটই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি পদার্থবিজ্ঞানে ম্যাসন থিওরি আবিষ্কার করেন, যা পারমাণবিক কণা ও নিউক্লিয়াসের মধ্যে শক্তি বিনিময় বোঝাতে সাহায্য করে। তার এই তথ্য নিউক্লিয়াস ফোর্সের রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। মার্কিন রসায়নবিদ ইউলার্ড ফ্রাঙ্ক লিভি উনিশশো আশি সালের আটই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি পারমাণবিক কণার গঠন এবং পারমাণবিক বিক্রিয়ার তথ্য আবিষ্কার ও উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করেন। তার গবেষণা কোয়ান্টাম পদার্থবিজ্ঞানে গুরুত্বপূর্ণ নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং পরমাণু শক্তি ও প্রযুক্তির বিকাশে সহায়ক হয়েছে। ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ দু হাজার বাইশ সালের আটই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন ব্রিটেনের সবচেয়ে দীর্ঘকালীন রাজসিংহাসনে অধিষ্ঠিত সম্রাজ্ঞী, যিনি সাত দশকেরও বেশি সময় ধরে সেবার মাধ্যমে রাজতন্ত্রের ধারাকে সমুন্নত রেখেছেন। তার নেতৃত্ব, স্থিতিশীলতা ও মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব শুধু যুক্তরাজ্যেই নয়, সমগ্র বিশ্বেই প্রশংসিত হয়েছে। রানী দ্বিতীয় এলিজাবেথ ইতিহাসে এক অনন্য অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর আটই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয়। এই দিবসের মাধ্যমে বিশ্বব্যাপী সাক্ষরতার গুরুত্ব ও শিক্ষার প্রসারে মনোযোগ দেওয়া হয়। অনেক দেশেই এখনো শিক্ষার সুযোগ পায়নি বা সম্পূর্ণরূপে লেখাপড়া শেখাতে পারেনি এমন মানুষ রয়েছে। তাদের জীবনের শিক্ষার গুরুত্ব তুলে ধরা এবং সাক্ষরতার উন্নয়নে সম্মিলিত প্রচেষ্টা গড়ে তোলাই এই দিবসের মূল লক্ষ্য। উনিশশো পঁয়ষট্টি সালে ইউনেস্কো এই দিনটিকে বিশ্ব সাক্ষরতা দিবস হিসেবে ঘোষণা করে, যা শিক্ষার সুযোগ সবার জন্য নিশ্চিত করার বার্তা দেয়। শিক্ষার মাধ্যমে সামাজিক উন্নয়ন, দারিদ্র্য বিমোচন ও মানবাধিকারের উন্নতি সম্ভব।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।